মোক্ষদা একাদশী দু হাজার তেইশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে মোক্ষদা একাদশী ব্রত কবে, বাইশ, তেইশ নাকি চব্বিশে ডিসেম্বর, জানবো তার সঠিক সময়সূচি এবং বিভিন্ন স্থানে পালনের সময়সূচি। তাহলে চলুন জেনে নেওয়া যাক যে সকল স্থানে বাইশে ডিসেম্বর ব্রত পালন করতে হবে। Jordan, Lebanon, Russia, London, Italy সহ ইউরোপের সকল দেশ, নাইজেরিয়া, মিশর, Libya, America, Canada, Brazil, Argentina সহ উত্তর আমেরিকা মহাদেশ এবং দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশ। এবং যে সকল স্থানে তেইশে ডিসেম্বর ব্রত পালন করতে হবে, বাংলাদেশ, চট্টগ্রাম ও কক্সবাজার ব্যতীত, ভারত, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ ব্যতীত, Nepal, Bhutan, Sri Lanka, Maldives, Myanmar, Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Vietnam, Philippine, Taiwan, Japan, এছাড়াও আরো অনেক জায়গায়। এছাড়া চব্বিশে ডিসেম্বর ব্রত পালন করতে হবে শুধুমাত্র বাংলাদেশের চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম ও কক্সবাজার এলাকায়, ভারতের মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ এই জায়গাগুলোতে চব্বিশ তারিখ ব্রত পালন করতে হবে। এই সকল স্থানগুলিতে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত হবে। তাই আপনারা আপনাদের স্থান অনুযায়ী সকলে সঠিক দিনে ব্রত পালন করবেন। এবারে জানবো মোক্ষদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষে যে একাদশী, তার নাম কি, বিধি বা কি, ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন, তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত, সর্বপাপনাশিনী ও ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠা। এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তব স্তুতি, নৃত্যগীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি।
মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ করুন, আর শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হবে। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্যফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধিশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনাময় পিতাকে কষ্ট পেতে দেখেছি। তা দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষরা মুক্তি লাভ করতে পারেন এমন কোন পুণ্যব্রত, তপস্যা ও যজ্ঞের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষরা যদি নরক যন্ত্রণা ভোগ করে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছে মহর্ষি পর্বতমুনির আশ্রম, তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে মুনিবরকে ষষ্ঠাঙ্গে প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমরা সবাই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি এই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতে আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হয়, তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করো। সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পরে রাজা নিজ গৃহে ফিরে এলেন।
সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্তি পেয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পরে মুক্তি লাভ করে। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমি জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়েই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। তাই বলা হয়, আপনারা মোক্ষদা একাদশী ব্রত পালন করুন, আপনাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে ব্রত ফল অর্পণ করুন, তাহলে তারা নরক থেকে উদ্ধার পেয়ে স্বর্গলোকে গমন করবেন। মোক্ষদা একাদশী ব্রত দু হাজার তেইশের পারণের সঠিক সময়সূচি। বাংলাদেশ একাদশীর তারিখ তেইশে ডিসেম্বর, পরদিন সকালে পারণের সময়সূচি ছটা ছচল্লিশ মিনিট থেকে আটটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। বাংলাদেশের চট্টগ্রাম কক্সবাজার একাদশীর তারিখ হবে চব্বিশে ডিসেম্বর এবং পরদিন সকালে পারণের সময়সূচি হবে ছটা উনত্রিশ মিনিট থেকে দশটা চার মিনিট পর্যন্ত। পশ্চিমবঙ্গ একাদশীর তারিখ তেইশে ডিসেম্বর, পরদিন সকালে পারণের সময়সূচি ছটা আঠারো মিনিট থেকে ছটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। দিল্লি একাদশীর তারিখ তেইশে ডিসেম্বর, পরদিন সকালে পারণের সময়সূচি সাতটা এগারো মিনিট থেকে দশটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। মুম্বাই মহারাষ্ট্র একাদশীর তারিখ তেইশে ডিসেম্বর, পরদিন সকালে পারণের সময়সূচি সাতটা আট মিনিট থেকে দশটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। হরে কৃষ্ণ। নমস্কার।